এই সংসারে দুই ধরনের মানুষ দেখা যায় এক সরল দুই জটিল এবার এই যে সরল ব্যক্তি থাকে তাদের এই সমাজ দুর্বল মনে করে এমনিতে দেখতে গেলে জলও সরল বায়ুও সরল ওনারা যেদিকে চাইবেন প্রবাহিত হতে পারেন এনাদের যে আকার দেবেন সেটাই ধারণ করবেন কিন্তু এরা বাস্তব রূপ ধারণ করলে তখন কি হয় এই জল এমন এক ধারায় পরিণত হয় যে অনেক বড় বড় পাথরকে খণ্ডিত করে দিতে পারে এই বায়ু এমন এক চক্রবাতে পরিণত হয় যা সংসারে বিনাশ ডেকে আনে তাই যে ব্যক্তি সরল তার সরলতাকে সম্মান করুন তাকে সম্মান করুন তাকে ভালোবাসা দিন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা খেলা খেলতে কে না ভালোবাসেন আমরা প্রত্যেকেই যখন সময় পাই সুযোগ পাই তখনই আমরা কোনো খেলা খেলি খেলার সময় দুই ধরনের মানুষ ওখানে থাকেন এক যারা অংশগ্রহণ করেন আর দুই যারা দেখতে থাকেন যারা দর্শক হয়ে দেখেন যারা নিজের পক্ষের বিজয়ের ফলে উচ্ছ্বসিত হয়ে থাকেন পরাজয়ের ফলে শোক পালন করেন পরামর্শ দিয়ে থাকেন আর বিজয়ী কে হন বিজয়ী তিনি হন যিনি অংশগ্রহণ করেন নির্বাচন আপনাকে করতে হবে আপনি কি করতে চান আপনি কি খেলোয়াড় হতে চান নাকি আপনি দর্শক হতে চান যদি আপনি বিজয়ের আনন্দ লাভ করতে চান সেই রোমাঞ্চ অনুভব করতে চান তাহলে খেলতে হবে ময়দানে আপনাকে নামতেই হবে পরাজয়ের সম্ভাবনার ভয়ের সাথে আপনাকে লড়াই করতেই হবে বিপক্ষের আহ্বানকে স্বীকার করতেই হবে খেলোয়াড় হয়ে উঠতে হবে তবেই এই বিজয়ের সম্ভাবনা থাকবে আসলে কি দর্শক হয়ে পরামর্শ দেওয়া অত্যন্ত সহজ ময়দানে নেমে অংশগ্রহণ করা অত্যন্ত কঠিন আর এখানে যেটা সহজ তা আপনাকে বিজয়ের পথে কখনোই নিয়ে যাবে না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে মানুষ জন্মগ্রহণ করেন বড় হতে থাকেন পুরুষার্থ লাভ করেন অর্জন করেন অর্জন করা আসলে কি বেশিরভাগ মানুষ বলেন অর্জন করা অর্থাৎ ধন সম্পত্তি অর্জন করা আর কি অর্জন করা যায় আর কি লাভ করা যায় আসল প্রশ্ন হলো এটাই যে কি এমন আছে যা বাস্তব রূপে অর্জন করার যোগ্য তা হলো ব্যবহার জ্ঞান এবং সন্তোষ কেন কারণ আপনি যখন এই সংসার ছেড়ে চলে যাবেন তখন আপনার ধন সম্পত্তি আপনাকে বিদায় জানাতে আসবে না আপনাকে বিদায় জানাতে আসবে আপনার আপনজন যাদের সাথে আপনার সুসম্পর্ক ছিল সমগ্র সংসারে মানুষ ধন অর্জন করে থাকেন শ্রেষ্ঠ মানুষ হলেন তিনি যিনি ব্যবহার জ্ঞান এবং সন্তোষ অর্জন করে থাকেন একে সকলের মধ্যে বিতরণ করেন তাই এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের আরম্ভ থেকে এখনো পর্যন্ত এবং ভবিষ্যতেও একটা যুদ্ধ আছে যা হয়ে চলেছে চলতেই থাকবে পাপ এবং পুণ্যের মধ্যে যুদ্ধ সত্য এবং অসত্যের মধ্যে যুদ্ধ এই যুদ্ধ চলেই আসছে আর এই যুদ্ধে যারা লড়েন তাদের আমরা সবসময় জয় জয়কার করি আর যারা এই জয় জয়কার করেন তাদের প্রত্যেকের একটা বিশেষ গুরুত্ব থাকে যখনই কোনো যোদ্ধা যুদ্ধক্ষেত্রে ক্লান্ত হয়ে পড়ে শক্তিহীন হয়ে পড়ে তখন এরা জয় জয়কার করে শঙ্খ বাজাতে থাকে সেই যোদ্ধাকে অনুপ্রেরিত করে শক্তি এবং সাহসে ভরিয়ে তোলে আর তখন সেই যোদ্ধা সেই যুদ্ধকে এগিয়ে নিয়ে যেতে পারে যখন শ্রীরাম লঙ্কা যাত্রা করার জন্য সেতু তৈরি করছিলেন তখন একটা ছোট্ট মিষ্টি কাঠবিড়ালি নিজের মুখে মাটির টুকরো বয়ে নিয়ে গিয়ে তার সাধ্যমতো তাকে সাহায্য করছিল শ্রীরাম দেখলেন এবং বললেন যে ও তো সবার মনোবল বৃদ্ধি করছে সবাইকে প্রেরিত করছে ও বলল যে আমি এত ছোট হয়েও যদি এই কাজ করতে পারি তাহলে আপনারা সবাই কেন পারবেন না এটাই হলো সেই সকলের মাহাত্ম যারা জয় জয়কার করেন অনুপ্রেরিত করেন সাহস যোগান ওনারা সেই ব্যক্তি যারা একজন যোদ্ধার মধ্যে যুদ্ধকে জয় করার শক্তি প্রদান করেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারে আমাদের জীবনে যখন কোনো সুখ বা দুঃখ আসে তার জন্য আমরা কাউকে না কাউকে অবশ্যই দায়ী করে থাকি তাই না এই ব্যক্তি আমাদের সাথে এরকম কাজ করেছেন তাই আমার সাথে এমন হল ওই ব্যক্তি যদি এমনটা না করতেন তাহলে আজ আমি ওই স্থানে পৌঁছতে পারতাম সবই আপনার দৃষ্টিভঙ্গির ওপর নির্ভরশীল আর যদি আপনার দৃষ্টিভঙ্গি এমন হয় তাহলে তা অনুচিত সত্যি কথা বলতে এই সংসারে ভিন্ন ভিন্ন ধরনের মানুষ আছে এটা আপনার উপর নির্ভর করছে কিভাবে তাদের স্বাগত জানাবেন একবার ভাবুন আমি আমার দুটো হাত সামনে নিয়ে এলাম দুটো মুঠো খুলে দিলাম দুই প্রকারের মানুষ আসবেন কিছু না কিছু দিয়ে যাবেন এই মুঠো যদি আমি বন্ধ করে দিই তাহলে না কেউ আমাকে কিছু দিতে পারবে না আমার কিছু যাবে আসবে নিশ্চয়ই বুঝতে পারছেন এই দুই ধরনের ব্যক্তি কারা এবং তারা কি দিয়ে যান আমি যদি নিজের মুঠো খুলে দিই তাহলে কিছু ভালো মানুষ আসবেন আমাকে আনন্দ সন্তুষ্টি জ্ঞান প্রদান করে যাবেন ভালো অভিজ্ঞতা দিয়ে যাবেন কোন খারাপ ব্যক্তি যদি আসেন তাহলে তিনিও খারাপ অভিজ্ঞতা দেবেন যার থেকে আমি শিক্ষা লাভ করব। এই সব কিছু আমি লাভ করতে পারি মুঠো যদি বন্ধ করে রাখি তাহলে আমি কিছুই পাব না দেখুন এই সংসারে প্রত্যেকের জীবনেই রকম প্রত্যেকের জীবনে সবকিছুই আছে ভালো খারাপ দুই মানুষই আছে ভালো অভিজ্ঞতা আছে খারাপ অভিজ্ঞতা আছে নির্ভর করছে আপনার উপর স্বাগত কিভাবে জানাবেন, কার থেকে কি কি বুঝবেন, শিখতে পারবেন, আর কোন দৃষ্টিভঙ্গি নিয়ে অগ্রসর হবেন এটাই নির্ধারণ করবে যে আপনার জীবন কেমন হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এটা হলো একটা সাদা পাতা এবার এতে আমি যাই লিখব সেটাই এর অস্তিত্ব হবে এতে আমি প্রেমের কিছু কথা লিখে একে প্রেম বানিয়ে তুলতে পারি মাতা পিতার জন্য একটা শুভ সংবাদ লিখতে পারি শত্রুর বিষয়ে সতর্ক করব বলে সেনাকে একটা সংবাদ লিখতে পারি দ্বারকাবাসীর জন্য কোনো সংবাদ পাঠাতে পারি যাই লিখব এই পত্র সেটাই হয়ে উঠবে সেই রকমই হল আমাদের জীবন আমরা যেমন কর্ম আমরা করব আমাদের অস্তিত্ব এবং ব্যক্তিত্ব ঠিক তেমনই হয়ে উঠবে যদি আপনি একটা অসাধারণ উজ্জ্বল এবং সম্মানজনক জীবনযাপন করতে চান তাহলে তার একটা রহস্য আপনাকে বলি যেমন কথন হবে কর্ম তেমন হবে অর্থাৎ যতটুকু বলেছেন ততটুকুই করুন আর যতটুকু করেছেন ততটুকুই বলুন এই একটা নিয়ম যদি আপনারা পালন করেন তাহলে এই সংসারের সমস্ত পণ্ডিত আপনাকে অবশ্যই সম্মান করবেন তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কোনো পাখিকে দেখেছেন যখন সে প্রথমবার উঠতে চেষ্টা করে সে বাসা থেকে মাটিতে পড়ে যায় কিন্তু সে হার মানে না চেষ্টা করতে থাকে করতেই থাকে ডানা ঝাপটাতে থাকে আর তারপর সে উড়তে শেখে গোল শালগ্রাম শিলাকে দেখুন পর্বত থেকে খসে পড়ে ধাক্কা খায় জলের প্রবাহ দ্বারা ঘর্ষিত হয় তারপরে তা শালগ্রামে পরিণত হয় ভেবে দেখুন যদি কোনো পাখি প্রথমবার উড়তে গিয়ে এটা ভাবে যে না না যদি আমি পড়ে যাই তবে আমার যদি আঘাত লাগে তবে আর যদি ভয়ের কারণে সে শুরুই না করতে পারে চেষ্টাই না করে তাহলে কি সে উড়তে শিখবে কখনোই নয় এটাই আমাদের শিখতে হবে প্রারম্ভ করতে হবে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ যখন আমরা কিছু শুরু করি তখন ভয় করে কিন্তু যদি এটা না করেন জীবনে কখনো সামনে এগোতেই পারবেন না হতেই পারে প্রারম্ভ করার পরে আপনি পড়ে যাবেন বারবার নিচে পড়ে যাবেন কিন্তু যদি নিরন্তর চেষ্টা করতে থাকেন তাহলে একদিন না একদিন আপনি অবশ্যই সফল হবেন এই শুরু করাটাই সব থেকে বেশি কঠিন এর দ্বারা ভয়ভীত হবেন না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যদি আমি আমার চোখ বেঁধে কোনো একটা নির্দিষ্ট দিকে নিজের সমস্ত শক্তি প্রয়োগ করে ছুটে যাই তাহলে কি হবে আমি কোথাও ধাক্কা খেতে পারি নিজের ক্ষতি করতে পারি কোথাও পড়ে যেতে পারি তাই না অর্থাৎ এটা নিশ্চিত এই কাজ আমার করা উচিত নয় কিন্তু আজকের দিনে প্রত্যেকটা মানুষ এই কাজই করছেন